হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একদম নতুন ইউনিটের ক্লাস নিয়ে। যারা আগের ভিডিওগুলো দেখেছিলে তারা প্রত্যেকেই জানো যে আজ থেকে আমরা নতুন ইউনিট শুরু করার কথা বলেছিলাম, অর্থাৎ আমাদের মানবীয় ভূগোলের যে ইউনিটটা শেষ রয়েছে, অর্থাৎ শেষ বলতে ইউনিট টু জনবসতি। অলরেডি আমরা জনসংখ্যা চ্যাপ্টারের তিনটে গুরুত্বপূর্ণ ক্লাস করেছি, প্রত্যেকটা দেখেছো নিশ্চয়ই। তো যাই হোক, তিনটে গুরুত্বপূর্ণ জনসংখ্যা চ্যাপ্টারে ক্লাস করার পর আমরা কিন্তু আজ থেকে শুরু করব জনবসতি। জনবসতির আজকে Day-1। আর আমি কি বলেছিলাম, জনবসতি থেকে তোমাদের দুটো ক্লাস হবে, তাই তো? একটা হচ্ছে গ্রামীণ জনবসতি সম্পর্কে, একটা হবে পৌর জনবসতি সম্পর্কে। তাহলে আজকের আমাদের এই টোটাল ক্লাস হচ্ছে গ্রামীণ জনবসতি সম্পর্কে। গ্রামীণ জনবসতিতে যা যা পড়তে হবে সমস্ত কিছুই আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। যারা আজকের ক্লাসে নতুন রয়েছে বা ভিডিওটা আজকে নতুন দেখছো, প্রথম দেখছো আমাদের চ্যানেল, তোমরা যদি মনে করো ভিডিও ক্লাসের সাথে সাথে পিডিএফ নোটস চাও, ডাউট ক্লিয়ারিং ক্লাস চাইছো এবং মক টেস্ট দিতে চাইছো, তাহলে ভিডিওর স্ক্রিনে দেখো যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবে। তাহলে তোমরা ভিডিও ক্লাসের সাথে সাথে নোটসটা পেয়ে যাবে। কারণ দেখো নোটসও খুব বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন আসবে থার্ড সেমে, সেই জন্য কিন্তু খুব ভালো করে নোটসগুলোও দেখতে হবে। মানে ভিডিওটা তো দেখেই নিচ্ছ, ভিডিও পেয়ে যাচ্ছ, কিন্তু তার সাথে সাথে নোটসটাও তোমাদের অবশ্যই দরকার, কারণ নোটস ভালো করে দেখলেই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে এবং মক টেস্ট যখন দেবে দেখবে নোটস থেকেই অনেক প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। তো যাই হোক, আজকে আমরা শুরু করব গ্রামীণ জনবসতি। দেখো আমরা আজকে জানবো প্রথমে একুইমেন্ট কি, আমরা এটা একটা জানবো। এই পয়েন্টটা আমরা জানার পর জানবো হচ্ছে আমাদের আজকে মেন যে টপিক রয়েছে গ্রামীণ বসতি। এই গ্রামীণ বসতি বলতে আমরা কি বুঝি এবং তার সাথে সবুজ গ্রাম, এই যে কনসেপ্টটা রয়েছে সবুজ গ্রাম, এই কনসেপ্টটা আমরা জানবো। এবং তারপরে আমরা জানবো কার্যাবলীর ভিত্তিতে আমরা গ্রামীণ বসতিকে কি কি ভাগে ভাগ করছি। বোঝা গেল? তাহলে কার্যাবলীর ভিত্তিতে, বা অনেক বইতে দেখবে লেখা থাকবে বা আমার নোটসেও লেখা থাকবে কর্মধারার ভিত্তিতে, একই জিনিস, যেটাই কার্যাবলী সেটাই হচ্ছে কর্মধারার ভিত্তিতে আমরা মোটামুটি গ্রামকে অনেক কটা ভাগে ভাগ করি। আমি এখানে পাঁচটা মতো পয়েন্ট লিখে রেখেছি। আর আমরা পড়বো হচ্ছে গ্রামীণ বসতির প্রকারভেদ। তাহলে এখানে আমরা গ্রামীণ বসতির প্রকারভেদ একদম ছবির মতো করে বুঝবো বিষয়টা, ছবিগুলো দেখেই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, আর দ্বিতীয় কিছু নোটস দেখারও আমার মনে হয় না খুব একটা দরকার পড়বে।
ছবিগুলো দেখলে বুঝে যাবে। আমি অলরেডি সুন্দর করে কিন্তু ছবিগুলো বোর্ডে এঁকে রেখেছি যাতে তোমাদের বুঝতে বিষয়টা সুবিধা হয়। তাহলে দেখো, প্রথমত আমরা জানবো কি বললাম, একুইমেন্ট। এই একুইমেন্ট বিষয়টা কি? দেখো, একুইমেন্ট হচ্ছে একটা বসবাসযোগ্য অঞ্চল, বা আমরা বলতে পারি যেখানে যেখানে বসবাস রয়েছে বা মানুষ বসতি স্থাপন করেছে সেই জায়গাগুলোকে আমরা কি বলি, একুইমেন্ট বলি। এবং এই শব্দটা গ্রিকরা ব্যবহার করেছিলেন। গ্রিকরা তাদের যে বসবাসযোগ্য যে এলাকা বা গ্রিকরা যে সমস্ত জায়গায় জনবসতি স্থাপন করত সেই জায়গাটাকে তারা নাম দিয়েছিল কি, একুইমেন্ট। তার মানে একুইমেন্টের সাথে সাথে এর উল্টোটাও আসে, উল্টোটা হচ্ছে নন একুইমেন্ট। নন একুইমেন্ট হচ্ছে যে সমস্ত জায়গাতে জনবসতি নেই বা জনবসতিহীন অঞ্চল, সেই জায়গাটাকে আমরা কি বলছি, আমরা নন একুইমেন্ট বলছি। তাহলে একুইমেন্ট হচ্ছে বসবাসযোগ্য অঞ্চল, যেটা গ্রিকরা নামকরণ করেছিল এবং তাদের বসবাসযোগ্য অঞ্চলকে তারা একুইমেন্ট বলতো। এবং আমরা ঘুরিয়ে বলতে পারি পৃথিবীর যে সমস্ত জায়গাতে স্থায়ী জনবসতি রয়েছে, কি বললাম শব্দটা, যে সমস্ত জায়গাতে স্থায়ী জনবসতি রয়েছে সেই জায়গাগুলোকে আমরা কি বলি, আমরা একুইমেন্ট বলছি, ঠিক আছে। এবং এই শব্দটা কিন্তু মার্ক জেফারসন, মনে রাখবে নামটা নোটসের মধ্যে থাকবে অবশ্যই, মার্ক জেফারসন প্রথম ব্যবহার করেছিলেন একুইমেন্ট শব্দটা। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে একুইমেন্ট শব্দটি প্রথম কে ব্যবহার করেন, তার উত্তর হচ্ছে মার্ক জেফারসন। তাহলে বোঝা গেল একুইমেন্ট কি, একুইমেন্ট কিন্তু বলে দিলাম, তার সাথে সাথে নন একুইমেন্ট কি সেটাও আমি বলে দিলাম। তাহলে আমরা এবার জানবো হচ্ছে গ্রামীণ বসতি সম্পর্কে। একটু আগেই বললাম আজকের ক্লাস আমাদের গ্রামীণ বসতি মানে কর্মধারার ভিত্তিতে আমরা মোটামুটি দুটো ভাগে ভাগ করি জনবসতিকে। কিসের ভিত্তিতে বললাম? কর্মধারা বা কার্যাবলীর ভিত্তিতে আমরা বসতিকে দুটো ভাগে ভাগ করছি, তার মধ্যে একটা হচ্ছে গ্রামীণ, একটা হচ্ছে পৌর। আজকের ক্লাসটা কিন্তু আমাদের পুরোপুরি গ্রামীণ বসতি নিয়ে, নেক্সট দিনের আরেকটা যে ক্লাস হবে সেখানে পৌর বসতি নিয়ে আলোচনা করব। তাহলে গ্রামীণ বসতি মানে গ্রামীণ অর্থনৈতিক ক্রিয়াকলাপকে ভিত্তি করে যে সমস্ত জনবসতিগুলো গড়ে উঠছে সেগুলোকে আমরা বলছি গ্রামীণ জনবসতি। তাহলে গ্রামীণ মানে কি হবে, কোন কোন অর্থনৈতিক কাজ, সেখানে মেনলি কৃষি কাজটাই আমাদের থাকবে। তাহলে গ্রামীণ বসতির মেন হচ্ছে কৃষিকাজ, এছাড়াও মৎস্য শিকার। তোমরা কিন্তু ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে তোমরা পড়েছিলে অর্থনৈতিক ক্রিয়াকলাপ সম্পর্কে, প্রথম স্তরের ক্রিয়াকলাপ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পড়েছিলে তো, প্রাইমারি অ্যাক্টিভিটিস যেগুলো বলছিলাম। তাহলে ওটাই কি আমরা গ্রামীণ অর্থনীতিতেই দেখতে পাই, মানে গ্রামীণ বসতিতে যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপগুলো হয় তার মধ্যে প্রথমটাই বা মেন হচ্ছে কি, মেন হচ্ছে আমাদের কৃষিকাজ। এছাড়াও আমাদের পশুপালন রয়েছে, তার সাথে সাথে মৎস্য শিকার রয়েছে, এই ধরনের যে জিনিসগুলো, বা আরেকটা আমরা বলতে পারি বনজ দ্রব্য সংগ্রহ, এগুলোকে নিয়ে আমাদের তৈরি হয়েছে কি গ্রামীণ বসতি। তাহলে গ্রামীণ বসতিতে আমরা সাধারণত আদমশুমারি অনুযায়ী যদি দেখি, আমরা জনসংখ্যার ক্লাসে আদমশুমারি পড়েছিলাম, সেন্সাস পড়েছিলাম, মনে আছে তো? প্রতি দশ বছর অন্তর অন্তর জনগণনা করা হচ্ছে, সেন্সাস করা হচ্ছে। তাহলে গ্রামীণ বসতি অনুযায়ী বা সেন্সাস অনুযায়ী আমরা বলতে পারি গ্রামীণ বসতির তিনটে ক্যাটাগরিতে আমরা বলে থাকি যে এটা গ্রামীণ বসতি হতে পারে। মানে তিনটে কন্ডিশন যদি থাকে তাহলেই সেই বসতিকে আমরা বলবো গ্রামীণ বসতি। প্রথমত গ্রামীণ বসতির প্রথম নিয়ন্ত্রক বা গ্রামীণ বসতিতে আমরা বলে থাকি যেখানে জনসংখ্যা হবে কত, আমাদের পাঁচ হাজারের কম। কি বললাম? পাঁচ হাজারের কম হবে কোনো একটা জায়গার জনসংখ্যা, পাঁচ হাজারের কম হবে। এবং এই পাঁচ হাজারের মধ্যে অন্তত পক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কিসে নিযুক্ত থাকবে? কৃষি কাজে নিযুক্ত থাকবে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ, অর্থাৎ মানুষ বলতে এখানে পুরুষদেরই কথা বেশিরভাগটা বলা হয়, তারা কিসের সাথে যুক্ত থাকবে? তারা কৃষি কাজের সাথে যুক্ত থাকবে। মানে বিষয়টা দাঁড়ালো পাঁচ হাজার জনের কম যদি হয় তাহলে সেটা গ্রামীণ বসতি, পাঁচ হাজার জনের বেশি হলে কিন্তু সেটাকে আমরা গ্রামীণ বসতি কখনোই বলবো না। এটুকু ক্লিয়ার হলো তো? এবং এই পাঁচ হাজার জনের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পুরুষ যাতে কৃষিকাজে নিযুক্ত থাকে। কেন? কারণ গ্রামীণ বসতির বা গ্রামীণ অর্থনীতির প্রধান কাজই হচ্ছে কৃষিকাজ। তাহলে সেই জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ যাতে অবশ্যই কৃষিকাজে নিযুক্ত থাকে, তাহলে সেটাকে আমরা গ্রামীণ বসতি বলতে পারবো। এবং প্রতি বর্গ কিলোমিটারে মানে পার স্কোয়ার কিলোমিটারে কতজন লোক বসবাস করবে? চারশো জনের কম। কি বললাম? চারশো জনের কম লোক বসবাস করবে প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে? মানে চারশো জনের কম কিন্তু বসবাস করবে, চারশো জন নয়, চারশো জনের কম হতে হবে, তাহলে সেটাকে আমরা কি বলবো? গ্রামীণ বসতি। তাহলে গ্রামীণ বসতির জন্য বা গ্রামীণ বসতিকে আমরা কি বললাম? আমরা তিনটে কন্ডিশন যদি থাকে তাহলে সেটাকে গ্রামীণ বসতি বলতে পারবো। তাহলে এক নম্বর কন্ডিশন কি? পাঁচ হাজার জনের কম জনসংখ্যা হবে। দু নম্বর কন্ডিশন হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পুরুষ জনসংখ্যা যাতে কৃষিকাজের সাথে নিযুক্ত থাকে, কারণ গ্রামীণ অর্থনীতির প্রধান কাজই হচ্ছে কৃষিকাজ। এবং প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ থাকবে? চারশো জনের কম। তাহলে এই তিনটে কন্ডিশন যদি ফুলফিল হয় তাহলে আমরা কি বলবো? সেটা হচ্ছে গ্রামীণ বসতি। ক্লিয়ার হয়েছে গ্রামীণ বসতি কাকে বলবো? কারণ গ্রামীণ বসতি কনসেপ্টটা আগে বুঝতে হবে, কারণ আমরা আজকে পড়ছি গ্রামীণ বসতি নিয়ে, নেক্সট দিন পৌর বসতি নিয়ে পড়বো, তাহলে গ্রামীণ বসতি বিষয়টা জেনে নিতে হবে। তাহলে এটাই হচ্ছে গ্রামীণ বসতি, যেটাকে ইংরেজিতে আমরা কি বলি? রুরাল সেটেলমেন্ট বলছি, তাই তো? রুরাল মানে গ্রাম এবং সেটেলমেন্ট মানে হচ্ছে জনবসতি। তাহলে এটাকে আমরা গ্রামীণ বসতির আমরা তিনটে ক্যাটাগরির ভাবে বা তিনটে আমরা বলতে পারি, এই তিনটে ক্রাইটেরিয়া যদি থাকে তাহলে সেখানে সেই জায়গাটা গ্রামীণ বসতির মধ্যে পড়বে। এবার একটা কনসেপ্ট আছে সবুজ গ্রাম। যেহেতু আমরা গ্রামীণ বসতি নিয়ে পড়ছি তাহলে সবুজ গ্রাম বিষয়টা আমাদের জানতে হবে। সবুজ গ্রাম হচ্ছে বনভূমির কোনো একটা ফাঁকা স্থানে বা ফাঁকা জায়গায় যদি দেখা যায় মানুষ সেখানে বসতি গড়ে তুলছে। কি বললাম? সবুজ গ্রাম হচ্ছে যদি দেখা যায় যে বনভূমির কোনো ফাঁকা স্থানে মানুষ ছোট বা ক্ষুদ্রাকৃতি একটা বসতি গড়ে তুলছে, তখনই সেটাকে আমরা বলবো সবুজ গ্রাম। তাহলে সবুজ কেন বলছি? কারণ বনভূমি রয়েছে, বনভূমি মানে কি? সেখানে গাছপালা থাকবে, আর গাছপালা থাকবে বলেই সেটাকে আমরা সবুজ গ্রাম বলছি। আর গ্রাম মানে কি? জনসংখ্যা কিন্তু কম থাকবে। এই যে কম বলতে এই যে এখানে ক্রাইটেরিয়া বলেই দিয়েছি, পাঁচ হাজার জনের কম, প্রতি বর্গ কিলোমিটারে চারশো জনের কম লোক বসবাস করবে। তাহলে এই রকম বনভূমির যে ফাঁকা জায়গা বা ফাঁকা স্থান যেগুলোতে মানুষ ক্ষুদ্রাকৃতি বসতি গড়ে তোলে সেগুলোকে আমরা বলছি সবুজ গ্রাম। তাহলে আমরা কিন্তু সুন্দরবনে দেখতে পাই, সুন্দরবনের আহ পশ্চিম পার্টটাতে আমরা দেখতে পাই মানুষ ছোট ছোট গ্রাম তো গড়ে তুলেছে, সেই গ্রামগুলোকে আমরা সবুজ গ্রাম বলে থাকি। তাহলে সুন্দরবনে বনভূমির যে পশ্চিম দিকের অংশ বা পশ্চিম প্রান্ত, সেই পশ্চিম প্রান্তে আমরা এরকম সবুজ গ্রাম দেখতে পাই। বোঝা গেল তো সবুজ গ্রাম বিষয়টা কি? এইবার দেখো এই তিনটে জানার পর আমরা জানবো কার্যাবলীর ভিত্তিতে বা কর্মধারার ভিত্তিতে আমরা গ্রামীণ বসতিকে কি কি ভাগে ভাগ করছি। দেখো প্রথমটা রয়েছে কৃষিভিত্তিক, সেকেন্ড হচ্ছে মৎস্য, তিন হচ্ছে পশুপালন, চার হচ্ছে বনজ সম্পদ এবং পাঁচ হচ্ছে খনিজ সম্পদ। এবার এই পাঁচটা দেখেই আমরা বুঝতে পারছি এই পাঁচটাই হচ্ছে গ্রামীণ মানুষের কাজ বা কার্যকলাপ, বা আমরা বলতে পারি গ্রামীণ মানুষ এই জায়গাগুলো থেকেই অর্থনৈতিক দিকটা তাদের সচ্ছল হয়, মানে তাদের ইনকাম হয়। অর্থাৎ অর্থাৎ গ্রামীণ মানুষ কৃষিকাজ করে, তারা শিল্প কাজের সাথে যুক্ত থাকে না, তারা মৎস্য শিকার করছে, তারা পশুপালনের সাথে যুক্ত, তারা বনজ সম্পদ সংগ্রহের সাথে যুক্ত, এবং যেখানে যেখানে খনিজ সম্পদের ভান্ডার গড়ে উঠেছে সেখানেও মানুষ কিন্তু বসতি গড়ে তুলছে, সেই জন্য সেটাকে আমরা বলছি খনিজ সম্পদ ভিত্তিক গ্রাম। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে কৃষিভিত্তিক গ্রাম আমরা কাকে বলবো? কৃষিভিত্তিক গ্রাম হচ্ছে পুরোটাই যে গ্রাম কৃষিজ সম্পদ বা কৃষিকাজ নিয়ে যে গ্রামটা তৈরি হবে, মানে যেখানে বিভিন্ন রকম কৃষিজ ফসল, শাকসবজি, ফলমূল উৎপাদন হবে, সেই গ্রামটাকে আমরা বলবো কৃষি ভিত্তিক গ্রাম। বিশেষ করে গাঙ্গেয় সমভূমি অঞ্চলের যে গ্রামগুলো, সেই গ্রামগুলো হচ্ছে কৃষিভিত্তিক গ্রাম। কারণ গাঙ্গেয় সমভূমি অঞ্চল আমরা প্রত্যেকেই জানি যথেষ্ট উর্বর, সেখানকার মৃত্তিকা উর্বর, আহ আমাদের শস্য চাষের জন্য বা ফসল চাষের জন্য পর্যাপ্ত জল পাওয়া যায়, যেই কারণে গাঙ্গেয় সমভূমি অঞ্চলের গ্রামগুলো হচ্ছে কৃষিভিত্তিক গ্রাম। তাহলে কৃষিভিত্তিক গ্রাম বিষয়টা বোঝা গেল। তাহলে গ্রামীণ অর্থনীতির মধ্যে আমরা দেখছি কৃষিকাজ একটা ইম্পর্টেন্ট পার্ট। সেই কৃষিকে নিয়ে যদি কোনো গ্রামীণ বসতি গড়ে ওঠে তখনই সেটা হচ্ছে কৃষিভিত্তিক গ্রাম। বোঝা গেল? একই রকম ভাবে যদি দেখা যায় মৎস্য শিকার নিয়ে গড়ে উঠেছে, মানে দেখা গেল কোনো একটা গ্রামের আশপাশ দিয়ে কোনো একটা নদী গেছে, কোনো একটা হ্রদ গেছে, বা গ্রামে একটা পুকুর রয়েছে, তাহলে এই জায়গাগুলোতে কি হবে? নিশ্চয়ই মৎস্য চাষ হবে। তাহলে এই মৎস্য চাষকে কেন্দ্র করে বা মৎস্য চাষকে শিকার করে বা মাছ ধরাকে কেন্দ্র করে যে গ্রামগুলো গড়ে উঠেছে সেগুলোকে আমরা বলছি মৎস্য শিকার ভিত্তিক গ্রাম। খুবই সহজ, জাস্ট একবার করে বলবো, নোটসটা দেখারই আর দরকার পড়বে না, মনে থেকে যাবে, ঠিক আছে? একই রকম ভাবে যখন গ্রামীণ বসতির প্রকারভেদ বলবো, ছবিগুলো দেখলেই মনে পড়ে যাবে, নোটস দেখার আর কোনো দরকারই আজকের ক্লাসের পর পড়বে না। পশুপালন ভিত্তিক গ্রাম, আমরা পশুপালন ভিত্তিক গ্রাম কি বলতে পারি? তৃণভূমি অঞ্চল যেগুলো রয়েছে বা যে সমস্ত পাহাড়ি ঢালগুলো রয়েছে, এই পাহাড়ি ঢালগুলোতে আমরা দেখি কি হয়, পশুপালন হয়, পশুচারণ। তাহলে এই পাহাড়ি ঢাল বা তৃণভূমি অঞ্চলগুলোকে কেন্দ্র করে যে ছোট ছোট গ্রামগুলো গড়ে উঠেছে সেই গ্রামগুলোকে আমরা বলছি পশুপালন ভিত্তিক গ্রাম। মানে যে গ্রামগুলোতে পশুপালন হচ্ছে, তাহলে কোন জায়গা হতে পারে? তৃণভূমি অঞ্চল হতে পারে, পাহাড়ের ঢাল হতে পারে, এগুলো জায়গায় তো আমরা দেখি পশুপালন হয়। তাহলে এইগুলো জায়গায় যখন মানুষ বসতি গড়ে তুলছে সেগুলোকে আমরা বলছি পশুপালন ভিত্তিক। একই রকম ভাবে এই আমরা যখন সবুজ গ্রাম পড়লাম, এই সবুজ গ্রামের সাথে রিলেটেড হচ্ছে এই বনজ সম্পদ। তাহলে ওই যে বলেছিলাম যে বনভূমির ফাঁকা স্থানে যখন মানুষ ক্ষুদ্রাকৃতি বসতি গড়ে তোলে তখন সেগুলোকে কি বলি? সবুজ গ্রাম বলি। আর এই সবুজ গ্রামের কনসেপ্ট থেকে এসেছে এই বনজ সম্পদ ভিত্তিক গ্রাম, যেখানে মানুষ বনজ সম্পদ আহরণ করছে। বনজ সম্পদ মানে কাঠ, মোম, মধু, এগুলো সংগ্রহ করছে। এইগুলো সংগ্রহ করে বা আমরা দেখতে পাচ্ছি বনজ সম্পদ সংগ্রহের মাধ্যমে মানুষ যে জায়গায় বসতি করে তুলছে, কারণ সব জায়গায় তো বনজ সম্পদ সংগ্রহ হবে না, যেখানে বনভূমি সেখানেই সংগ্রহ হবে। যেমন ধরো সুন্দরবন এলাকা, তাহলে সেখানে আমরা দেখব, যেমন সবুজ গ্রামের ক্ষেত্রে দেখেছিলাম সুন্দরবন অঞ্চলের পশ্চিম ভাগে আমরা দেখছিলাম যে সবুজ গ্রাম তৈরি হয়েছে বা গড়ে উঠেছে। তাহলে এই বনজ সম্পদ ভিত্তিক গ্রাম হচ্ছে যে জায়গাগুলো থেকে বা গ্রামগুলো থেকে বা বসতি থেকে, বিশেষ করে গ্রামীণ বসতি থেকে যখন বনজ সম্পদ আহরণ হচ্ছে এবং সেখানকার মানুষ অর্থনৈতিক ইনকামটা সেখান থেকে করতে পারছে, তখনই সেটাকে বলছি বনজ সম্পদ ভিত্তিক গ্রাম। এবং সবার শেষে আসছে খনিজ সম্পদ। তাহলে খনিজ সম্পদ মানে আমাদেরকে আগেই যদি উদাহরণটা মাথায় আমার চলে আসে তাহলে বুঝে যাব। যেমন ছোটনাগপুর মালভূমি অঞ্চল, এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলের আশেপাশে যে সমস্ত গ্রামীণ অঞ্চলগুলো বা এলাকাগুলো রয়েছে যেখানে মানুষ খনিজ সম্পদ আহরণকে কেন্দ্র করে বসতি গড়ে তুলেছে, কি রকম বসতি? গ্রামীণ বসতি গড়ে তুলেছে, সেগুলোকে আমরা বলছি খনিজ সম্পদ ভিত্তিক গ্রাম। তাহলে দেখা গেল কোনো একটা জায়গায় খনিজ সম্পদ আবিষ্কার হয়েছে বা সেখান থেকে খনিজ সম্পদ আহরণ করার একটা ভালো সুযোগ বা সুবিধা রয়েছে, তখন মানুষ কি করে, সেখানে বসতি মানে তার আশেপাশে বসতি গড়ে তোলে, গ্রামীণ বসতি, অবশ্যই গ্রামীণ বসতি গড়ে তুলছে এবং সেই খনিজ সম্পদ আহরণকে কেন্দ্র করে যে গ্রামটা গড়ে উঠছে সেই গ্রামটাকে আমরা কি বলছি? খনিজ সম্পদ ভিত্তিক গ্রাম বলছি। তাহলে এত রকম আমাদের কর্মধারা বা কার্যাবলীর ভিত্তিতে কিন্তু গ্রামীণ বসতির শ্রেণী বিভাগ রয়েছে। আশা করি বুঝতে পেরেছে। একদম সহজ, জাস্ট একবার করে নোটসটা দেখে নেবে। আমি বলবো যাদের বুঝতে অসুবিধা হবে, আমার মনে হয় না যে কারো বুঝতে অসুবিধা এখনো পর্যন্ত আছে।
যার সমস্যা হবে তারা জাস্ট একবার করে নোটসটা দেখবে, আর দ্বিতীয় কিছু দেখার দরকার নেই, বইও দেখার দরকার নেই। এই ভিডিও দেখে তোমার পুরো কনসেপ্টটা আজকে কিন্তু ক্লিয়ার চলে আসবে যে আমাদের বিভিন্ন গ্রামীণ বসতিকে আমরা কার্যাবলীর ভিত্তিতে কোন কোন ভাগে ভাগ করেছি। এবার আমরা বুঝবো একদম ছবি দিয়ে গ্রামীণ বসতির প্রকারভেদ আমরা বুঝবো। এতক্ষণে আমরা জানলাম কার্যাবলীর ভিত্তিতে গ্রামীণ বসতির শ্রেণী বিভাগ, এবার জানবো গ্রামীণ বসতির কি কি প্রকারভেদ। আমরা তিনটে ভাগে ভাগ করছি, একটা হচ্ছে গোষ্ঠীবদ্ধ, একটা বিক্ষিপ্ত, একটা হচ্ছে রৈখিক। দেখো আমরা যখন দেখছি এই যে বক্সগুলো করা রয়েছে এগুলো হচ্ছে জনবসতি, এগুলো জনবসতির সূচক। যখন আমরা দেখছি খুব কাছাকাছি জনবসতিগুলো গড়ে উঠছে বা প্রত্যেকটা বাড়ি একটার সাথে একটা লেগে লেগে রয়েছে, অনেক সময় গ্রামে থাকে তো যে পাশাপাশি পাশাপাশি বাড়িগুলো ঘন ঘন ভাবে আছে, ছড়িয়ে ছিটিয়ে নেই, একদম পাশাপাশি অবস্থিত বাড়িগুলো রয়েছে, তখন সেই বসতিকে আমরা বলছি গোষ্ঠীবদ্ধ। তার মানে গোষ্ঠীবদ্ধ জনবসতি কি? দেখা গেল যে কোনো একটা রাস্তা গেছে, যেমন দেখলাম এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তার দুপাশে আমরা দেখছি অনেক বাড়ি রয়েছে, অবশ্যই গ্রামীণ বসতি, তখনই সেটাকে বলছি গোষ্ঠীবদ্ধ। মানে গ্রামের লোক কোনো একটা বিশেষ জায়গায় তারা সেখানে বসতি গড়ে তুলেছে, মানে তারা কিন্তু একত্রে রয়েছে, প্রত্যেকটা বাড়ি পাশে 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 রয়েছে, ছোট ছোট বাড়ি, গ্রামীণ বসতি, সেটাকে বলা হচ্ছে গোষ্ঠীবদ্ধ। তো মূলত গ্রামে যেখানে দেখা যায় পানীয় জলের সোর্স বা উৎস খুব ভালো রয়েছে, মানে মানুষ যেখানে জল পাচ্ছে, সেই জলকে কেন্দ্র করে বা জলের উৎসকে কেন্দ্র করে গড়ে ওঠে এরকম গোষ্ঠীবদ্ধ জনবসতি। কারণ অন্যান্য জায়গায় হয়তো জলের অভাব রয়েছে, তাহলে মানুষ তো সেখানে বসতি গড়ে তুলবে না। যেখানে জলের সঞ্চয় রয়েছে বা জল ভালোভাবে মানুষ পাচ্ছে, গ্রামীণ মানুষ, তাহলে জলকে কেন্দ্র করে আশেপাশেই মানুষ থাকবে, দূরে থাকবে না নিশ্চয়ই। তাহলে এটা হচ্ছে আমাদের গোষ্ঠীবদ্ধ জনবসতি। তাহলে বোঝা গেল তো যে দেখো পাশাপাশি পাশাপাশি একদম লেগে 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 বাড়িগুলো কিন্তু রয়েছে, এটাকে আমরা বলছি গোষ্ঠীবদ্ধ বসতি। আর এর উল্টোটাই হচ্ছে বিক্ষিপ্ত। যদি দেখা যায় গ্রামীণ বসতিগুলোর প্রত্যেকটা বাড়ির মধ্যে দূরত্ব অনেক দূরে দূরে আছে, এখানে একটা দূরে আছে, এখানে দূরে, এখানে দূরে, এখানে দূরে দূরে আছে, মানে কি ছড়িয়ে ছিটিয়ে আছে। সহজভাবে বলতে গেলে বাড়িগুলো যদি দেখি ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে অবস্থান করছে, তখন সেই ধরনের বসতিকে আমরা কি বলছি? বিক্ষিপ্ত জনবসতি বলছি। বোঝা গেল? তাহলে গোষ্ঠীবদ্ধ এর উল্টোটাই হচ্ছে বিক্ষিপ্ত। গোষ্ঠীবদ্ধতে দেখলাম পাশাপাশি পাশাপাশি বাড়িগুলো রয়েছে, ঘন ঘন ভাবে রয়েছে। তাহলে ঘনভাবে থাকলে কি হবে? নিরাপত্তা একটা থাকবে, নিরাপত্তার কোনো অভাব বোধ হবে না, পাশাপাশি বাড়ি রয়েছে তাহলে একটা সিকিউরিটি থাকছে মানুষের মধ্যে। আর যখনই দূরে দূরে হয়ে যাচ্ছে তখনই কিন্তু সিকিউরিটির অভাব দেখা দিচ্ছে, মানে নিরাপত্তার অভাব দেখা দিচ্ছে। কারণ একটা বাড়িতে কোনো যদি দুর্ঘটনা ঘটে, পাশে তো কোনো বাড়ি নেই, মানুষ যদি দুর্ঘটনার শিকার হয় তাহলে অনেক দূরে বাড়ি রয়েছে, তাকে ডাকতে পারবে না বা কারোর সাথে যোগাযোগ করতে পারবে না, সেই জন্য নিরাপত্তার অভাব বোধ হয় এই বিক্ষিপ্ত জনবসতির ক্ষেত্রে। কিন্তু এখানে কোনো রকম নিরাপত্তার অভাব বোধ হচ্ছে না, কারণ প্রত্যেকটা বাড়ি দেখছো পাশাপাশি পাশাপাশি অবস্থান করছে, ঘনভাবে রয়েছে, সেই জন্য এটা হচ্ছে গোষ্ঠীবদ্ধ। আর উল্টোটাই হচ্ছে বিক্ষিপ্ত, যখন গ্রামীণ বসতিগুলো দূরে দূরে বা প্রত্যেকটা বাড়ির অবস্থান দূরে দূরে রয়েছে, তখন সেটা হচ্ছে বিক্ষিপ্ত জনবসতি। তাহলে আমরা কোথায় দেখতে পাই এটা জানতে হবে তো। আমরা মূলত পাহাড়ি অঞ্চলে দেখতে পাই। পাহাড়ি অঞ্চলে দেখবে বাড়িগুলো কিন্তু দূরে দূরে থাকে, ঘন ঘন ভাবে খুব একটা বাড়ি থাকে না, দূরে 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 বাড়ি থাকে, ঠিক আছে। পাহাড়ি অঞ্চলে আমরা এরকম বিক্ষিপ্ত জনবসতি দেখতে পাই। আবার আমরা গাঙ্গেয় সমভূমি অঞ্চল বা যে কোনো সমভূমি অঞ্চলে আমরা দেখতে পাই বাড়িগুলো কি থাকে, বাড়িগুলো আমাদের পাশাপাশি এরকম ভাবে অবস্থান করে। তাহলে এই কোন কোন জায়গায় আমরা গোষ্ঠীবদ্ধ দেখতে পাই বা বিক্ষিপ্ত দেখতে পাই, এগুলো লেখা আছে, সমস্তটাই নোটসে লেখা আছে, সেগুলো কিন্তু ভালো করে একটু দেখে নেবে। এবার লাস্ট আসবো আমরা রৈখিক। রৈখিক দেখো বলছে এই যে এটা হচ্ছে আমাদের রেল লাইন, এটা হচ্ছে রেল লাইন। আমরা ট্রেনে করে যাওয়ার সময় দেখি না যে রেল লাইন বরাবর আমরা যাচ্ছি, রাস্তার মানে ট্রেন লাইনের দুই পাশে আমরা বাড়িঘর দেখতে পাই, পাই তো, দুপাশে বাড়িঘর দেখা যায়। এই ধরনের বসতিকে আমরা বলছি রৈখিক বসতি। মানে এই যে রেল লাইন, রেল লাইনের দুপাশে বা দুধারে, অনেক সময় মেন রাস্তার ওখানেও দেখা যায়, মেন রাস্তা দিয়ে যখন আমরা যাই তখনও দুই পাশে আমরা এরকম বাড়িও কিন্তু অনেক সময় দেখতে পাই গ্রামীণ বসতির ক্ষেত্রে। তাহলে রেল লাইনের দুপাশে এরকম ভাবে গড়ে ওঠা যে বসতি, সেই বসতিকে আমরা বলছি রৈখিক বসতি। তাহলে একটা রেল লাইনের দুপাশে হতে পারে। আবার এই যে দেখো একটা নদী গেছে, এটা একটা নদী গেছে, এই নদীর দুপাশেও আমরা দেখতে পাই কিরকম বসতি, রৈখিক বসতি। এই যে বাঁধ, বাঁধ যেগুলো রয়েছে, বাঁধের দুপাশে আমরা দেখতে পাই তো, বাঁধের দুপাশে বাড়ি রয়েছে। কিন্তু এখানে আমরা দেখতে পাই গোষ্ঠীবদ্ধও থাকে, আবার বিক্ষিপ্তও থাকে। মানে ধরো এই যে নদী গেছে, নদীর পাশে দেখা যায় যে কিছু বাড়ি হয়তো পাশাপাশি পাশাপাশি আছে, আবার কিছু বাড়ির সাথে কিছু বাড়ির দেখো একটু দূরত্ব বা গ্যাপিং রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি রৈখিক বসতিতে আমরা গোষ্ঠীবদ্ধও দেখতে পাই, আবার আমরা বিক্ষিপ্ত জনবসতি দেখতে পাই। তাহলে নদীকে কেন্দ্র করেও গড়ে ওঠে রৈখিক বসতি, আবার রেল লাইনের দুপাশে এটাকে কেন্দ্র করেও গড়ে উঠেছে রৈখিক বসতি। তাহলে জায়গাগুলো কি বললাম, রৈখিক বসতি সাধারণত গড়ে ওঠে রেল লাইনের দুপাশে বা কোনো একটা বড় রাস্তার দুপাশে, যেটা গ্রামীণ বসতি, এবং কোনো একটা নদীর দুপাশেও বা বাঁধের দুপাশেও গড়ে উঠতে পারে এরকম রৈখিক বসতি। তাহলে এই নদীর দুপাশে যদি গড়ে ওঠে তাহলে সেখানে বিক্ষিপ্তও হতে পারে, মানে বাড়িগুলোর অবস্থান একটু দূরে দূরে এরকম হতে পারে। আবার এরকম দেখো পর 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 লেগে লেগে আছে বাড়িগুলো, এরকমও অবস্থান হতে পারে রৈখিক বসতিতে। ক্লিয়ার হলো? তাহলে এই ছিল আজকের ক্লাস, আর কিছুই নেই, একদম সহজ বিষয়। গ্রামীণ জনবসতি থেকে আর এক্সট্রা কিছুই পড়ার দরকার নেই, জাস্ট আর এক দুটো হয়তো এক্সট্রা নোটস এর মধ্যে থাকবে, যেমন গ্লোবাল ভিলেজ, এই একটা কনসেপ্ট থাকবে, আমি তোমাদের পরবর্তীতে বলে দেবো, বা তোমরা নিজেরা পড়লেও বুঝতে পারবে, আমার বোঝানোর কিছু দরকার নেই। একটা কনসেপ্ট গ্লোবাল ভিলেজ থাকবে, গ্লোবাল ভিলেজটা ভালো করে পড়ে নেবে। ইকুইপমেন্ট তো বলেই দিলাম, তার সাথে সাথে এগুলো আমি বলে দিলাম, গ্রামীণ বসতি, সবুজ গ্রাম সবটাই বলে দিয়েছি, আর কিছুই নেই। এইটুকু করলেই তোমাদের গ্রামীণ বসতি পুরোটাই কমপ্লিট। নেক্সট দিন বোঝাবো হচ্ছে পৌর জনবসতি, খুব ইন্টারেস্টিং। পৌর জনবসতি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, মানে চ্যাপ্টার বলতে টপিক। এই ইউনিটের মধ্যে পৌর বসতি খুব ইম্পর্টেন্ট একটা টপিক রয়েছে, খুব ভালো লাগবে তোমাদের বুঝতে। আশা করি আজকে ক্লাসটা যেরকম মানে সুবিধা হলো ছবি এঁকে আমি বোঝালাম, পরের ক্লাসটা সুন্দর করে উদাহরণ দিয়ে দিয়ে বোঝাবো, উদাহরণগুলোই কিন্তু পরের ক্লাসে মেন পয়েন্ট হবে, ঠিক আছে? তাহলে যারা যারা আজকের এই ভিডিওটা নতুন দেখছো বা প্রথম দেখছো, তোমরা যদি মনে করো যে এই ভিডিও ক্লাসের সাথে সাথে নোটস নোটস তোমাদের লাগবে, পিডিএফ নোটস এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা চাইছো, মক টেস্ট দিতে চাইছো ইউনিট ওয়াইজ, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। কারণ আমাদের এডুকেশন সেন্টারে ভূগোল বিষয়ের ক্লাস তো চলছে, তার সাথে সাথে আর্টসের আরো যে বিষয়গুলো রয়েছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, তার সাথে আমাদের ফিলোসফি রয়েছে, সংস্কৃত রয়েছে, এতগুলো বিষয়ের ক্লাস চলছে। ভূগোল ক্লাস তো আমি তোমাদের সাথে আছি, আমি রয়েছি, আমি করাচ্ছি ভূগোল বিষয়, তার সাথে অন্যান্য সাবজেক্টের কিন্তু স্যার ম্যাডামরা রয়েছে, তারা তোমাদের নিয়মিত ক্লাস নিচ্ছেন। আমাদেরকে বা আমাদের এই চ্যানেল তোমরা ফলো রাখো, প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে সুন্দর করে। তো যারা মনে করছো নতুন ক্লাস চাইছো, ভিডিও চাইছো বা এই ভিডিওর সাথে সাথে পিডিএফ নোটস চাইছো, তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। তাহলে নেক্সট ক্লাস পৌরবসতি নিয়ে হবে, ভালো করে আজকের ভিডিওটা দেখে নেবে। যদি কোনো রকম কোনো ডাউট থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, কেমন লাগলো আজকের ক্লাস সেটাও ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।